ভাই যাদের বাসায় অনেক মানুষ তাদের জন্য কি এই বড় সোফাটা বানাইছেন নাকি? হ্যাঁ, কত সিট ভাই এটা?
জি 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 জি, এটা হচ্ছে চোদ্দ সিটের।
চোদ্দ সিট ভাই। ভাই দেখান তো কই কই চোদ্দ,
জি, এই যে সেটের সাথে চারটা মোড়া, আবার কফি টেবিলের সাথে চারটা মোড়া।
চারটা আটটা মোড়, আর উপরে সিট ছয়টা সিট।
হ্যাঁ ঠিক আছে। এই সিটে হচ্ছে ছয়টা সিট, ছয়টা সিট, আবার সাতটা, ছয়টা, আটটা কুশন থাকবে, আটটা কুশন থাকবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আটটা কিন্তু কুশন থাকবে। দেখেন কত সুন্দর ভাই, এগুলো কি ডায়মন্ড নাকি কাচের?
হ্যাঁ, কাঁচের ডায়মন্ড করা।
কাচের ডায়মন্ড ভাই, পুরো সেগুন কাঠের উপর না?
হ্যাঁ, সেগুন কাঠের, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
একদম দেখেন কি সুন্দর একটা সোফা। এইটা কিন্তু পুরোটা আপনারা নিতে পারবেন একদম অর্ধেক দামে, শোরুমের থেকে অর্ধেক দামে, কারণ আমরা হচ্ছি কারখানায়। ভাই কত পড়বে?
এটা পড়বে কফি টেবিল সহ ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। ভাই এটাই তো আরেকটা কাস্টমাইজ করা দেখতেছি। হ্যাঁ
হ্যাঁ, কাস্টমাইজ করা। এটা নিতে চাইলে আঠারো হাজার টাকা পড়বে, আর যদি টি টেবিল নিতে চান বাইশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, আচ্ছা দুই সিটে চারটা মোড়া থাকবে, আবার যে দুইটা সিট থাকবে।
চারটা মোড়া থাকবে, এই যে মোড়াগুলোও, এই যে চারটা মোড়া এইভাবে বাহির করবে।
এই দেখেন অনেক সুন্দর। ওকে, আচ্ছা তারপর ভাই এই পাশে আরেকটা দেখতেছি, এটা এই যে একটা অনেক সুন্দর কালারের। হ্যাঁ এই দেখেন কত সুন্দর।
হ্যাঁ,
এটার দাম কত পড়বে ভাই?
এটা পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
এটা মাত্র পঁচিশ হাজার টাকা। এবং হ্যাঁ আঠাশ হাজার টাকা।
আর যদি টি টেবিল সহ নিতে চান, হ্যাঁ, ফিক্সড প্রাইস আঠাশ হাজার টাকা।
ভাই এখানে আরেকটা আছে কমের মধ্যে মনে হয়, চোদ্দ হাজার টাকা।
এটা হচ্ছে চোদ্দো হাজার টাকা। হ্যাঁ, সিয়াতা রাওনাতা বালিশ শোভা, এই বাংলা কাপড়ের সাইডে সিটে সুইট ভেলভেট।
আচ্ছা আচ্ছা, এ চোদ্দ হাজার। হুম হুম আচ্ছা ভাই এটা কি কালার দিয়েছেন ভাই? অসাধারণ। হ্যাঁ
এটা অনলাইট কালার, এটাও কাস্টমাইজ করে কাস্টমারে নিয়ে গেছে।
হুম, আচ্ছা সেগুন কাঠ নাকি ভাই?
হ্যাঁ, এটা এখন গাড়িতে উঠবে, হ্যাঁ, নিয়ে যাবে টাঙ্গাইল। এটা সেগুন কাঠ, অরিজিনাল সেগুন কাঠ, অনলাইট কালার।
আচ্ছা কত পড়বে? কত দাম কত রাখছেন?
এটা এটা হচ্ছে বাইশ হাজার টাকা,
বাইশ হাজার টাকা। বেশ, এখানে এই যে আরেকটা চোদ্দ হাজারের মনে হয় এটা না?
এটা চোদ্দো হাজার টাকা।
আচ্ছা এই যে দেখেন আরেকটা ভাই, এটাও সেগুন।
হ্যাঁ, না, এটাও সেগুন।
এই যে দেখেন সেগুন কাঠের মধ্যে করা, অনেক সুন্দর, এবং হচ্ছে পুরোটা কাপড় ভালো কাপড় দিয়েছেন ভাই।
জি জি জি, সুইট ভেলভেট, এটা পঁচিশ হাজার টাকা সেগুন কাঠের।
আচ্ছা কত পড়বে? কত পড়বে ভাই? পঁচিশ হাজার টাকা।
আর নিম কাঠের যদি নিতে চান বাইশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ বাইশ হাজার। এই দেখেন রাজকীয় সোফা, এই যে যারা রাজকীয় ফিলিংস নিতে চান তাদের জন্য কিন্তু কফি টেবিল সহ ভাইয়া রেডি করছে।
কফি টেবিল সহ পঁয়তাল্লিশ হাজার টাকা। কফি টেবিল না নিতে চাইলে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ অনলি পঁয়ত্রিশ হাজার টাকা এইরকম সুন্দর ভিক্টোরিয়া সোফাটি। তো ভিউয়ার্স আপনারা যারা কারখানার দামে সুন্দর সুন্দর সোফার কালেকশনগুলো নিতে যাচ্ছেন তারা কিন্তু স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদেরকে কিন্তু আসাদ ভাই হচ্ছে একদমই হাতের নাগালের দামে সবগুলো সোফা দিয়ে দিবে ইনশাল্লাহ।